আল্লাহর ওলি, কিন্তু কাজটা ছিল আলাদা, ওরা আনতে পারেনি। আল্লাহ আমাদের নবীকে হেফাজত করেছেন। নেক্সট ওরা পদক্ষেপ নিল, কোরআন নাজিল হয়েছে কার উপরে? একটু কথা বলুন না। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আর ওই কোরআনের ভিতরে আল্লাহ ইহুদি নাসারাদের আসল পরিচয়টা তুলে ধরেছেন। তাই ওদের কোরআনের উপরে রাগ। আপনারা মাঝে মাঝে দেখেন না কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনকে পদদলিত করছে, কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনের উপরে মদের বোতল রেখে দিয়েছে, কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে। এরা সব হচ্ছে ইহুদির গোষ্ঠী। এরা সব কি? আওয়াজ তুলুন, এরা সব কি? ওরা একটা পরামর্শ সভা ডাকলো, সেই সভার মূল এজেন্ডা ছিল কোরআনকে বিনষ্ট করতে হবে, কোরআনকে ধ্বংস করে দিতে হবে। কিন্তু ওরা সিদ্ধান্তে একমতে যাবে না। তবে একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? বাড়ি গিয়ে বলবেন নাকি? একটু মহব্বতে বলতে পারলেন না? কেন কোরআন বিনষ্ট করা যাবে না? তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, ওই কোরআন শরীফ গুলো নিয়ে আজকে রাতে আটলান্টিক মহাসাগরে যদি ডুবিয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, ওই কোরআন শরীফ গুলো নিয়ে আজকে রাতে যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, আল্লাহর নামে শপথ করে বলছি, আগামীকাল পূর্ব দিক দিয়ে সূর্য ওঠার আগে আবার নতুন কোরআন জন্ম নেবে। কেননা আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনে তার লক্ষ লক্ষ বান্দা বান্দির সিনার ভিতরে কোরআন হেফাজত রেখেছে। এই মাদ্রাসার তিনটে ছেলে হাফেজ কোরআন হলো, ওদেরকে এখানে দাঁড় করিয়ে দেবেন, ছয় থেকে আট ঘন্টা সময় দেবে। ওই ছেলেটা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা থেকে শুরু করে মিনাল জিন্নি ওয়ান নাস, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা তিরিশ পারা কোরআন তেলাওয়াত করে দেবে। তো মহব্বত বলুন না। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি এবং কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। একটু জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন।
আজকে আমরা সকলে ধন্য। আমি ব্যক্তিগত প্রতিষ্ঠানকে খুব ভালোবাসি। আমি ব্যক্তিগত আমার জীবন ধন্য মনে করছি, কারণ ফকির সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যে সুন্দর গোলাপ ফুলের বাগান করে দিয়ে গেছেন, আজকে আমরা তার ফল ভোগ করছি। আলহামদুলিল্লাহ বলুন। আমার ভাইরা,
তিনশো তিরিশ একত্রিশ একত্রিশ।
ছেলেকে আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে, মেয়েকে হাফেজা বানাতে হবে, আলেমা বানাতে হবে। তবে তার আগে দেখেন, সৎ চরিত্রবান সন্তান তৈরি করতে গেলে আগে পিতা মাতাকে ভালো হতে হবে। আগে আমাদেরকে কি হতে হবে? একদম গোদা বাংলা, জমিন যদি ভালো হয় গাছ। আপনারা কি এতে কাপের নিয়ত করেছেন নাকি? কিছু করতেছেন কেন সব? জমিন ভালো হয় গাছ, গাছ যদি ভালো হয়, জমিন যদি খারাপ হয় গাছ ভালো হবে না। গাছ যদি ভালো না হয় ফল। একটা সৎ চরিত্রবান সন্তান পেতে গেলে আগে আমাদের আব্বা মাকে ভালো হতে হবে। বাপ আপনি ভালো হন, মা আপনি ভালো হন, আল্লাহ চাইলে এই জমিন থেকে আল্লাহ সুসন্তান দান করবে। একটু জোরে বলুন। একটা সুসন্তানের কত দাম জানেন বাবা? আল্লাহ নবী বললেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, একটা মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটে আমল বন্ধ হয় না। একটা মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়, তিনটে আমল, তার মধ্যে একটা, কেউ যদি সৎ সন্তান দেখে কবরে যেতে পারে। কি সন্তান বাবা? সৎ সন্তান, নেক সন্তান। সৎ সন্তান তৈরি করতে গেলে এই প্রতিষ্ঠানে আসতে হবে। সুসন্তান তৈরি করতে গেলে এই প্রতিষ্ঠানে আসতে হবে। এখানে সুসন্তান তৈরি হয়, এখানে নেক আওলাদ তৈরি হয়। সুবহানাল্লাহ বলেন। একটা একজন মানুষ কবরে চলে গিয়েছে, আসমান সমূহ গুনাহ কবরে চলে গেছে।
কিন্তু ওই আসমান সমূহ গুনার ভিতরে দুটো বিষয়ের গন্ধ নেই। ওই মানুষটা জীবনে কোনোদিন শিরিক করেনি, আর ওই মানুষটা জীবনে কোনোদিন কারোর হক ফাঁকি দেয়নি। এমনি সাধারণ গুনাহ, তবে গোনাটা হচ্ছে আসমান সমূহ গোনা নিয়ে কবরে চলে গেছে। কিন্তু দেখা যাবে ওই কবরবাসী কিয়ামতের ময়দানে বেগুনাহ মাসুম হয়ে উঠবে। তাও একটু মহব্বতে বলতে পারলেন না? প্রশ্ন তো একটা আসে যে হুজুর আসমান সমূহ গোনা নিয়ে কবরে গেল, গোনাটা মাফ হলো কি করে? যে ব্যক্তি কবরে চলে গেছেন উনি একটা সৎ সন্তান রেখে কবরে চলে গিয়েছেন। কি সন্তান? ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া চায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেছেন, সৎ সন্তান যখন দোয়া চায়, ওই ছেলেটা ওই মেয়েটার চোখের পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। সৎ সন্তান। ছেলেটা জুমার নামাজ পড়ে, নামাজের পানিতে বসে গিয়েছে, সূরা ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, দরুদ শরীফ পড়ে, হাত দুটো তুলে দোয়া চায়, আল্লাহ পাক আমার আব্বা জানের জীবনে গুনাহ মাফ করে দিন, আমার আম্মা জানের জীবনে গুনাহ মাফ করে দিন, আল্লাহ পাক আমার আব্বা জানের জীবনে গুনাহ মাফ করে দিন, আমার আম্মা জানের জীবনে গুনাহ মাফ করে দিন। ওই সৎ সন্তানের চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। আল্লাহ পাক ওই সৎ চরিত্রবান সন্তানের দোয়া কবুল করে। আল্লাহ পাক ওর আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দেয়। আজকে দেখেন একটা সন্তান আব্বাকে ধরে মারছে, মাকে ধরে মারছে, আব্বাকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না। এরকম সন্তান আছে না নেই? তার মানে ওকে সেই শিক্ষাটা পায়নি, ওকে সেই শিক্ষাটা দেওয়া হয়নি। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, ছেলেকে আলেম বানান, হাফেজ বানান, মেয়েকে হাফেজা বানান, আলেমা বানান। একটা মা যদি আলেমা হয়, একটা মা যদি হাফেজা হয়, গোটা পরিবারটা আলোকিত হয়ে যাবে। কেন? সন্তান সংস্পর্শ বেশি পায় আব্বার না মায়ের? তা মায়ের সংস্পর্শ বেশি পায়। আমরা আয় রুজি বিভিন্ন কাজ কারবারে চলে যায়, আমাদের সংস্পর্শ ছেলে মেয়েরা বেশি পায় না, মায়ের সংস্পর্শটা বেশি পায়। সেজন্য মা যদি ভালো হয় গোটা পরিবারটা আলো হয়ে যাবে।
ওয়াজ শুনতে চাস তো আমার নিয়ে বাইরে চ, রেকর্ডিং কর, ওয়াজটা দেখবি পালাবে গুই।
একটু জোরে বলুন। একটা মা দেখাচ্ছি দেখুন, চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি।
এইট পার সাতটা হবে।
মাযহাব হচ্ছে চারটি।
বেটারা সব মরবে কবে দেখে না।
বাবা মাযহাব কটা? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটে মযহাব। চারটে মযহাবই হক এবং চারটে ইমাম হক। তবে অনুসরণ করতে হবে কজনকে তাও জানেন না? অনুসরণ করতে হবে একজনকে। আপনি চারজনকে অনুসরণ করতে পারবেন না। চারজন ইমাম হক, চারটে ইমাম সত্য, কিন্তু অনুসরণ করতে হবে একজনকে। আমরা অনুসরণ করি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তো।